কাকরোলের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কাকরোল ভাজা, কাকরোল ঘন্ট, কাকরোল সিদ্ধ, কাকরোলের। আমি বলবো একবারটি এইভাবে কাকরোল রান্না করে খেয়ে দেখুন। আমি অন্ন, আপনারা দেখছেন অন্ন ভাণ্ডার। তো দেখুন কাকরোলগুলো একদম কচি কচি। এই রেসিপিটি যদি আপনি বানাতে চান তাহলে কাকরোলগুলো একটু কচি দেখেই কিনবেন, কেমন? তো দেখুন কাকরোলগুলো আমি একদম আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, যেরকমটা আপনারা আলু ভাজা করে খান ঠিক সেরকম কেটে এবার ভালো করে ধুয়ে নেব। আমি গোটা অবস্থাতেই একটু ধুয়ে নিয়েছি, তো কেটে আর একবার ধুয়ে নিলাম। ধুয়ে এদিকে আমি জল ঝরতে দিয়েছিলাম। তো দেখুন এখানে পাঁচটা কাকরোল আছে। তো আমি ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এই রান্নাটা অবশ্যই পাঁচ ফোড়নে ভালো লাগে আর কালো জিরেতে ভালো লাগে, তো আপনারা যেটা খুশি দিতে পারেন। দিয়ে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু হলুদ, স্বাদ মতো লবণ। তবে এই কাঁকরোলটা বেশি ভাজবেন না, একদম হালকা করে কালার আসার আগেই, আর সম্পূর্ণ সেদ্ধ হওয়ার দরকার নেই, বাস দু মিনিট ভাজলেই হয়ে যাবে। তো দেখুন আমি দু মিনিটই ভাজবো। তো এইদিকে আমি এটা ভাজা হতে হতে এদিকে আমি মশলা রেডি করে নিই। এখানে নিয়েছি দু চামচ হলুদ আর কালো সর্ষে মিশিয়ে, আর নিয়ে নিলাম দু চামচ পোস্ত। পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা আমি আমি পেস্ট করে নেব। তো দেখুন আমি মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে কাঁকরোলটাও বেশ ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা হওয়ার আগেই আমি নামিয়ে নিলাম। সম্পূর্ণ সেদ্ধও হয়নি আর কালারটাও আসেনি। তো আমি ওই কড়াতেই দিয়ে দিলাম আরও দু টিস্পুন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এরপরে যে জিনিসটা দেবো এটা হচ্ছে কোড়ানো নারকেল। এই নারকেল দেওয়ার কারণেই কিন্তু এই রেসিপিটি খুব টেস্টি হবে। তো নারকেলটা আমি তেলের ওপরে একটু ভেজে নেব, বেশি নয়, শুধু দু চামচ। তেলের পরে একটু ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। একদম ভেজে লাল করার দরকার নেই। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো পেস্ট করা মশলা।
পেস্ট করা মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল উঠে আসা পর্যন্তই কষাবো। তো দেখুন, আমি এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ, সামান্য একটু স্বাদ মতো একটু লবণ। লবণটা আমি আগেই কাকরোল ভাজার সময় দিয়েছি, সেই হিসেবে বুঝে শুনে লবণটা দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিয়ে দিলাম কালারটা একটু ভালো আনার জন্য হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, এরপরে আমি দিয়ে দেব হাফ কাপ জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা কাকরোল। এই যে জলটুকু দিয়েছি, এই জলটুকুতেই কাকরোলটা বাকিটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গিয়ে এই মশলাটা এই কাকরোলের গায়ে বেশ মাখো মাখো হবে, খেতে অপূর্ব হবে। আপনারা অন্নভাণ্ডারে সঠিক মাপ সমেত ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। ওখানে অনেক ছোট ছোট ভিডিও আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্নভাণ্ডারের পাশে থাকবেন, কেমন? তো দেখুন, মশলাটার সঙ্গে কাকরোলের সঙ্গে বেশ মাখো মাখো হয়ে এসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি এখানে আজকে চিনিটা দিলাম না, কাকরোল এমনি মিষ্টি আর কচি কাকরোলগুলো, ওই জন্য আমি চিনি দিলাম না। তো দেখুন, প্লেটে নামিয়ে নেব। আবারও ফিরে আসব নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।